পৃষ্ঠা 63, কবিতা বাড়ির কাছে আরশিনগর। লালন ফকির। লালন ফকির জন্ম 17 অক্টোবর 1774, বর্তমান বাংলাদেশের কুষ্টিয়ার ভাঁড়ারায়, ব্র্যাকেটে মতান্তরে ঘোড়াই, ব্র্যাকেট ক্লোজ। মৃত্যু 17 অক্টোবর 1890। লালন ছিলেন উদার ধার্মিক সাধক। তিনি জন্মসূত্রে হিন্দু ছিলেন না মুসলমান, তা নিয়ে মতান্তর আছে। ধর্মীয় ভেদাভেদ না মানা লালন তার বাউল গানের মাধ্যমে অসাম্প্রদায়িক মানবতার বাণী প্রচার করেছেন। তার গানগুলির মধ্যে খাঁচার ভিতর অচিন পাখি, সব লোকে কয় লালন কি জাত, বাড়ির কাছে আরশিনগর প্রভৃতি আজও জনপ্রিয়। ঠাকুর পরিবারের জমিদারি শিলাইদহের প্রজা হওয়ায় তিনি ঠাকুর পরিবারের সংস্পর্শেও আসেন। রবীন্দ্রনাথ তার বিশেষ গুণগ্রাহী ছিলেন। আমি একদিনও না দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আরশিনগর, ও এক পড়শি বসত করে। গ্রাম পেরিয়ে অগাধ পানি, ও তার নাই কিনারা নাই তরণী পারে। আমি বাঞ্ছা করি দেখব তারি, আমি কেমনে সে গাঁয়ে যাই রে। বলবো কি সেই পড়শির কথা, ও তার হস্তপদ স্কন্ধ মাথা নাই রে। ও সে ক্ষণেক থাকে শূন্যের ওপর, আবার ক্ষণেক ভাসে নেড়ে। পড়শি যদি আমায় ছুঁতো, আমার যম যাতনা যেত দূরে। আবার সে আর লালন একা একখানে রয়, তবু লক্ষ যোজন ফাঁক রে। ক, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন 1, পড়শিকে? ক লালন, খ মনের মানুষ, গ অন্তরাত্মা, ঘ বাহ্য প্রকৃতি। পৃষ্ঠা 64। প্রশ্ন 2, পড়শিকে লালন দেখতে পাননি কেন? ক লালন তাকে দেখতে চাননি, খ লালনের সঙ্গে তার পরিচয় নেই, গ লালন তাকে খুঁজে পায়নি, ঘ লালন তাকে দেখতে চান না। প্রশ্ন 3, পড়শিকে দেখতে কেমন? ক তার পা নেই, খ তার চোখ মুখ কান নেই, গ তার হাত পা মাথা নেই, ঘ তার রূপ নেই। 4, পড়শি কোথায় কিভাবে বাস করে? ক সে আকাশে থাকে, খ সে জলে থাকে, ঘ সে শূন্যে থাকে, শূন্যেও থাকে আবার জলেও ভাসে, ঘ সে নদীর পাড়ে থাকে। প্রশ্ন 5, লালন পড়শির দর্শন চায় কেন? ক আনন্দ লাভের জন্য, খ আশীর্বাদ লাভের জন্য, গ যম যাতনা দূর করার জন্য, ঘ যন্ত্রণা দূর করার জন্য। প্রশ্ন 6, লালনের যম যাতনা যেত দূরে কিভাবে? ক লালনের পায়ে ব্যথা কমানোর মলম লাগালে, খ পড়শি লালনকে স্পর্শ করলে, গ লালনের মৃত্যু হলে, ঘ লালনের সহ্য শক্তি বেড়ে গেলে। প্রশ্ন খ, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি রাইট চিহ্ন দাও। ১. পড়শি কোথায় বাস করে? ক রূপনগর, খ আরশিনগর, গ হস্তিনাপুর, ঘ দিকশূন্যপুর। পৃষ্ঠা ৬৫। প্রশ্ন ২, পড়শি কোথায় ভাসে? ক আকাশে, খ জলে, গ শূন্যে, ঘ নদীতে। প্রশ্ন ৩, আরশি শব্দের অর্থ কি? ক আয়না, খ পড়শি, গ কাঁচ, ঘ ছায়া। প্রশ্ন ৪, লালন ও পড়শির মাঝে কতখানি ফাঁক? ক লক্ষ যোজন, খ কয়েক মাইল, গ ১০০ মিটার, ঘ ১০০ যোজন। প্রশ্ন ৫, পড়শি ছুলে কি হবে? ক যন্ত্রণা জুড়বে, খ যম যাতনা দূরে যাবে, গ শুভবোধ জাগবে, ঘ ভালোবাসা জাগবে। প্রশ্ন ৬, লালন ফকির কে? ক কবিয়াল, খ বাউল, গ গীতিকবি, ঘ বৈষ্ণব মহাজন। প্রশ্ন ৭, লালনের গানগুলিকে কি বলে? ক বাউল সঙ্গীত, খ মারফতি, গ কবিগান, ঘ পদাবলী। গ রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন। ক বাড়ির কাছে আরশিনগর কার বাড়ি? আরশিনগর শব্দের তাৎপর্য কি? প্রশ্ন ২, সে ক্ষণেক থাকে শূন্যের ওপর, আবার ক্ষণেক ভাসে নীরে। নীর ও শূন্য শব্দ দুটির আভিধানিক এবং কাব্যিক অর্থ লেখো। পৃষ্ঠা ৬৬, প্রশ্ন ৩, তবু লক্ষ যোজন ফাঁকরে। কার সঙ্গে এই ব্যবধান? একত্র থেকেও এই ব্যবধানের তাৎপর্য কি? প্রশ্ন ৪, যম যাতনা কি, তা কিভাবে দূর হবে? ৫, বাড়ির কাছে আরশিনগর কবিতায় বর্ণিত পড়শির স্বরূপ বর্ণনা করো। প্রশ্ন ৬, পাঠ্য লালন গীতিতে বাউল সাধনায় যে গূঢ় তত্ত্ব প্রকাশিত হয়েছে তা সংক্ষেপে লেখো। পৃষ্ঠা ৬৭, দ্বীপান্তরের বন্দিনী, কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম জন্ম ২৪শে মে ১৮৯৯, চুরুলিয়ায়, মৃত্যু ২৯শে আগস্ট ১৯৭৬। শৈশবে পিতৃহীন নজরুলকে জীবনে কঠোর সংগ্রাম করতে হয়। পরাধীন দেশের নাগরিক নজরুলকে আখ্যা দেওয়া হয় বিদ্রোহী কবি। তাঁর কাব্যও ছিল সামাজিক এবং রাজনৈতিক অত্যাচারের প্রতিবাদের হাতিয়ার। এছাড়াও তার বাংলা গজলগুলি বিশেষ জনপ্রিয় হয়। গীত রচয়িতা, গায়ক এবং সুরকার হিসেবেও তিনি বিখ্যাত। একসময় যেমন সৈন্যদলে যোগ দিয়েছিলেন, তেমনি পরবর্তীকালে রচনার মাধ্যমে স্বদেশিকতার প্রচারের জন্য কারারুদ্ধ হন। ১৯৪২ খ্রিস্টাব্দে পক্ষাঘাতে তিনি বোধশক্তিহীন হয়ে পড়েন। বাংলাদেশে তাঁর জীবনাবসান হয়। তার বিভিন্ন কাব্যগ্রন্থগুলির মধ্যে আছে অগ্নিবীণা, দোলনচাপা, ফণিমনসা প্রভৃতি। এই কবিতাটি ফণিমনসা কাব্যগ্রন্থ থেকে নেওয়া। আসে নাই ফিরে ভারতী মার কতদিন দীপান্তর, পুণ্যবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন ১৫০ বছর। সপ্তসিন্ধু ১৩ নদী পার দীপান্তরের আন্দামান, রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান। শতদল যেথা শতধা ভিন্ন শস্ত্র পানির অস্ত্র ঘায়ে, যন্ত্রী যেখানে শান্ত্রী বসায়, বীণার তন্ত্রী কাটিছে হায়। সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বন্ধ সুর? মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হল কি রক্ষপুর? পৃষ্ঠা 68। যক্ষপুরীর রৌপ পঙ্কে ফুটিল কি তব রূপকমল? কামান গোলার সীসাস্তূপে কি উঠিছে বাণীর শীষমহল? শান্তি সূচিতে শুভ্র হল কি রক্ত সোঁদালো খুন খারাপ? তবে এ কিসের আর্ত আরতি, কিসের তরে এ সংখারাব? সাত সমুদ্র 13 নদী পার, দীপান্তরের আন্দামান। বাণী যেথা ঘানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান। জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? হোমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। হায় শৌখিন পূজারী, বৃথাই দেবীর শঙ্খে দিতেছ ফুঁ। পূর্ণ বেদীর শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু। পূজারী কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতে কই? আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই। অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার, যেথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার। বাণীর মুক্ত শতদল যথা আখ্যা লভিল বিদ্রোহী, পূজারী সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপচার বহি? পৃষ্ঠা 69। সিংহেরে ভয়ে রাখে পিঞ্জরে, ব্যাঘেরে হানে অগ্নিশেল। কে জানিত কাল বিনা খাবে গুলি, বিনার কমল খাটিবে জেল। তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ? পদ্মে রেখেছে পদ্মচরণ পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, ঢাক অঞ্জলি বাজাও পঞ্চ শঙ্খ শাঁখ। দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক। ক. সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন 1, পুণ্ডবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন, কারণ? ক. সমবেত জনতাকে আঘাত করা হয়। খ. দেশদ্রোহীদের পূর্ণবেদীতে একত্র করা হয়। গ. মাতৃহারা শিশু কেঁদে ওঠে। ঘ. 150 বছর ভারত মাতার দীপান্তর হয়। প্রশ্ন 2, দীপান্তর কোথায়? ক. 1000 মাইল দূরে ভারতে। খ. লক্ষ মাইল দূরে ইংল্যান্ডে। গ. সপ্তসিন্ধু 13 নদী পেরিয়ে আন্দামানে। ঘ. 100 মাইল দূরে দিল্লিতে। প্রশ্ন 3, মুক্ত ভারতী বলতে কবি কি বোঝেন? ক. স্বাধীন ভারত। খ. স্বাধীন বাণী। গ. স্বাধীন মানুষ। ঘ. স্বাধীনতা।
প্রশ্ন 4, বাণীর রক্ষী কে? ক রূপার কমল, খ শতদল, গ বীণাপাণি, ঘ বীর ছেলেদের চর্বি ঘি। পৃষ্ঠা 70। প্রশ্ন 5, সত্য বলিলে বন্দী হই কেন? ক সত্য বলা পাপ, খ বন্দীরা সত্য কথা বলে থাকে, গ ভারতে মুক্ত ভারতী নেই, ঘ শান্তি সত্যবাদীকে বন্দী করে। 6, সীতা সমবাণী কার দ্বারা পীড়িত? ক বাণীর শতদল, খ যুগান্তরের ঘূর্ণিপাক, গ বাণীর রক্ষী, ঘ বিচার রূপ চেরির মার। প্রশ্ন 7, বিদ্রোহী পরিচয় কে পেয়েছে? ক শতদল, খ বীণাপাণি, গ সীতা সমবাণী, ঘ বাণীর মুক্ত শতদল। প্রশ্ন 8, কে জেল খাটবে? ক বাণীর শতদল, খ সীতা সমবাণী, গ বাণীর কমল, ঘ বিনা পানির বাণী। প্রশ্ন 9, তবে তাই হোক কেন একথা কবি বলেছেন? ক কারণ কবি বাক স্বাধীনতা চান না, খ কারণ ভারতে অধর্ম বিরাজ করছে, গ কারণ যুগান্তর ঘটিয়ে ধর্মের জয় হয়েছে, বাক স্বাধীনতা এসেছে, ঘ কারণ বিদেশি শাসক ভারতে রাজত্ব করছে। প্রশ্ন 10, ঢাক অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাঁখ, কেন শাঁখ বাজাবে? ক কারণ পুজোর সময় হয়েছে, খ কারণ দীপান্তরের ঘানিতে যুগান্তর ঘটে গেছে, গ কারণ পরাধীন দেশে শাঁখ বাজানোর রীতি আছে, ঘ কারণ পাঞ্চজন্য শাঁখ অঞ্জলি ঢেকে বাজাতে হয়। খ সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটিতে রাইট চিহ্ন দাও। প্রশ্ন 1, পূর্ণবেদীর বুকে কতদিন ধরে ক্রন্দন জেগেছে? ক 100 বছর, খ 200 বছর, গ 150 বছর, ঘ 300 বছর। পৃষ্ঠা 71। প্রশ্ন 2, দীপান্তর কোথায়? ক সপ্তসিন্ধু 13 নদী পার, খ লোহিত সাগর পার, গ 3 সিন্ধু 3 নদী পার, ঘ আরব সাগরের পার। প্রশ্ন 3, যন্ত্রী কাকে নিয়োগ করেছে? ক যন্ত্র, খ মন্ত্র, গ শান্ত্রী, ঘ মন্ত্রী। প্রশ্ন 4, রৌপ পঙ্ক কোথায় আছে? ক রক্ষপুরী, খ বিলাসপুরী, গ লক্ষ্মীপুরী, ঘ যক্ষপুরী। প্রশ্ন 5, আইন কার শাসক? ক সত্য, খ মিথ্যা, গ পূর্ণ, ঘ ন্যায়। প্রশ্ন 6, বন্দিনী কে? ক সরস্বতীর বাণী, খ সত্যসম বাণী, গ সীতা সম বাণী, ঘ পুণ্যের বাণী। প্রশ্ন 7, কে চরণ পদ্ম রেখেছেন? ক সীতা, খ রাম, গ যজ্ঞ, ঘ ধর্মরাজ, গ যক্ষ, ঘ ধর্মরাজ। প্রশ্ন 8, পাঞ্চজন্য কি? ক অর্জুনের শাঁখ, খ কৃষ্ণের শাঁখ, গ ধর্মের শাঁখ, ঘ শিবের শাঁখ। পৃষ্ঠা 72।
প্রশ্ন 9, ধান ভানছে কে? ক বন্দিনী সীতা, খ বন্দি বীর, গ বন্দি সত্য, ঘ বন্দি বিপ্লবী। প্রশ্ন 10, দীপান্তরের বন্দিনী কোন কাব্যের অন্তর্ভুক্ত? ক অগ্নিবীণা, খ ফণিমনসা, গ ঘুম নেই, ঘ ছাড়পত্র। গ রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন। 1, মার কতদিন দীপান্তর? মা কে? তিনি কেন দীপান্তরিতা? প্রশ্ন 2, ধ্বংস হল কি রক্ষপুর? রক্ষপুর বলতে কবি কি বুঝিয়েছেন? কিভাবে তা ধ্বংস হবে? প্রশ্ন 3, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। ক রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান। খ যেথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার। গ পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ। ঘ দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক। প্রশ্ন 4, কামান গোলার সীসা স্তূপে কি বা কি উঠেছে বাণীর শীষমহল? কামান গোলার সীসা স্তূপ কি? বাণীর শীষমহল বলতে কবি কি বোঝান? কামান গোলা স্তূপে বাণীর শীষমহল কিভাবে উঠবে? প্রশ্ন 5, তবে এ কিসের আর্ত আরতি? কিসের তবে এ সংখ্যারাব? আরতি ও সংখ্যারাব কিসের জন্য? তা আর্ত কেন? কবি এই প্রশ্ন কার উদ্দেশ্যে কেন তুলেছেন? প্রশ্ন 6, রক্ত সোঁদাল খুন খারাপ বলতে কবি কি বুঝিয়েছেন? এই রক্তাক্ত অধ্যায় কিভাবে সমাপ্ত হতে পারে বলে কবি আশা করেছেন? খ জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছে কি? কোন ঘানি? তার জীবন চুয়ানো কেন? আরতির তেল রূপকটি ব্যাখ্যা করো। আরতির তেল কেন প্রয়োজন? পৃষ্ঠা 73। প্রশ্ন 8, হায় শৌখিন পূজারী, পূজারী কে? তাকে শৌখিন বলা হয়েছে কেন? প্রশ্ন 9, মুক্ত ভারতে ভারতী কই? ভারতীকে ভারত এবং ভারতী যে যথাক্রমে পরাধীন এবং নির্বাসিত, তার কি প্রমাণ কবি দিয়েছেন? প্রশ্ন 10, সিংহের ভয়ে রাখে পিঞ্জরে, ব্যাঘ্রের হানি অগ্নিশেল। সিংহ এবং ব্যাঘ্র কারা? কারা তাদের পীড়ন করছে? পিঞ্জর ও অগ্নিশেল কি? প্রশ্ন 11, বাণীর কমল খাটিবে জেল। বাণীর কমল শব্দটির অর্থ কি? কেন সে জেল খাটবে? প্রশ্ন 12, ঢাক অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাঁখ। পাঞ্চজন্য কি? অঞ্জলি কার জন্য? অঞ্জলি ঢেকে পাঞ্চজন্য বাজানোর উৎসাহ দেওয়া হচ্ছে কেন? প্রশ্ন 13, দীপান্তরের বন্দিনীকে তার বন্দি জীবনের রূপ কিভাবে এই কবিতায় উঠে এসেছে? প্রশ্ন 14, দীপান্তরের বন্দিনী কবিতার নামটি কি সঙ্গত মনে করো? যুক্তিসহ সংক্ষেপে লেখো। প্রশ্ন 15, দীপান্তরের বন্দিনী কবিতায় উত্থাপিত প্রশ্নগুলির মধ্য দিয়ে পরাধীন দেশের আর্তি এবং তজ্জনিত তজ্জনিত কবির হতাশা কিভাবে ফুটে উঠেছে? এই পীড়ন ও নৈরাশ্য কি কবি কাটিয়ে উঠতে পেরেছেন? দ্বীপান্তরের বন্দিনী কবিতাটি এখানেই শেষ হলো। পরবর্তী কবিতা নুন পরবর্তী ফাইলে।